সিগারেটের বিজ্ঞাপন ছিল এবং জাতীয় পার্টি এ যেন দুজনে দুজনার যখন এর সাত বিপদে পড়েছেন হাসিনা তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন যখন এ হাসিনা বিপদে পড়েছেন

তাদের গুরুর দেশে বৃষ্টি হলে দুই শিষ্য একই সাথে ছাতি উঠান মাথায় তাদের মধ্যে যখন ভুল বুঝাবুঝি হয় ওই সুযোগ সিংরা এসে বিলমাল করিয়ে দিয়ে যান সেই জাতীয় পার্টি যখন এর সাত নয় বছর ক্ষমতায় ছিল হাসিনা এবং এর সাত লুটপাটের ভাগ্য কাটনা করেছেন আবার যখন হাসিনা ক্ষমতায় ছিলেন 15 বছর इरshad জিএম কাদের সহ জাতীয় পার্টির এমপিরা কেউ কিন্তু হাসিনার লুটপাটের ভাগ থেকে বঞ্চিত হয় নাই তাই চাই জাতীয় পার্টি দুধে ধোয়া তুলসি পাতা নাই আসিনার বিচার যেমন হবে বাংলাদেশে হাসিনার দোষর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে ওই খান মেনন আর হাসানুল হক ইনদ বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে এটি স্পষ্ট আমার সময় সেই সময় যারা ছাত্র নেতা ছিলেন

কখনো তিনি তিলক করেন কখনো তিনি হিজাব পড়েন সময়ে এক মহিলা আগের দিন এর সাথে লন্ডন পরের দিন এসে এর সাথে রাঙিনায় গিয়ে এর ক্ষমতা দীর্ঘায়িত করেছে এর সাথে টিকিয়ে রেখেছিলেন সেই থেকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যে এক ফ্রেমে হয়েছে তাদের সেই মধুর সম্পর্ক আর এখন পর্যন্ত শেষ হয় না